اللهم أذهب البأس رب الناس واشف أنت الشافي لا شفاء إلا شفاؤك شفاء لا يغادر سقما। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ দোয়াটি আমি পাঠ করে শুনিয়েছি, এই দোয়াটি এমন একটি দোয়া যে দোয়াটি যদি আপনি আমল করেন, আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস ও ঈমান রেখে যদি আপনি নিয়মিত এই দোয়াটি আমল করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার শরীরের ভিতরে যত বড়ই ভয়াবহ রোগ থাকুক না কেন, সেই ভয়াবহ রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সেই ভয়াবহ রোগ থেকে আল্লাহ তাআলা এই দোয়ার বদৌলতে আপনাকে রক্ষা করবেন। এই দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গিয়েছেন। এই দোয়ার ফজিলত রয়েছে অপরিসীম। তার মধ্যে সবচেয়ে বড় ফজিলত হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভয়াবহ রোগে আক্রান্ত থেকে নিরাপদ রাখবেন। তাই আসুন আজকের এই ভিডিও দেখে এই দোয়াটি মুখস্থ করে আমরা আমাদের বাস্তব জীবনে আমল করি এবং আল্লাহ তাআলার প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস ও ঈমানের সাথে আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাই। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ভয়াবহ রোগ থেকে হেফাজত করবেন, নিরাপদ রাখবেন। দোয়াটি আবার আপনাদেরকে পরে শুনিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা আযহিবিল বা'সা রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। এই দোয়াটি আপনি আমি মুখস্থ করে নিয়মিত আমল করব, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে যেন ভয়াবহ রোগ থেকে, ভয়াবহ বিপদ থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে সকলেই এই দোয়াগুলি মুখস্থ করে আমল করতে পারে এবং ভয়াবহ রোগ থেকে নিরাপদ থাকতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভয়াবহ রোগ থেকে, বিপদ আপদ থেকে নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।